পাণ্ডবেশ্বর ব্লকের নবগ্রাম গ্রামে প্রায় 2,500-3 হাজার পরিবারের বসবাস। রয়েছে একটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, পোস্ট অফিস, পঞ্চায়েত অফিস সহ অন্যান্য পরিকাঠামো পরিষেবা। গ্রাম থেকে কিছুটা দূরে পাণ্ডবেশ্বর যাওয়ার রাস্তার পাশে রয়েছে ইসিএলের সোনপুর বাজারি এরিয়ার খোলা মুখ খনি। ভবিষ্যতে সেই খনির সম্প্রসারণের কাজে প্রয়োজন আরও জমি। সেই কারণে নবগ্রাম মোজার জমির ওপর লাগু হয়েছে সিভি অ্যাক্ট। এই আইনের নিয়ম অনুযায়ী জমির প্রকৃত মালিকরা ওই এলাকার জমি কেনা বেচা করতে পারবে না। এই তথ্য সম্প্রতি প্রকাশ্যে আসার পর বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। বৃহস্পতিবার বাসিন্দাদের একাংশ গ্রামের পার্শ্ববর্তী সোনপুর বাজারি এরিয়ার খোলা মুখ খনির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায়। বৃহস্পতিবার সকাল 10টা থেকে শুরু হয় বিক্ষোভ, চলে বেশ কয়েক ঘন্টা। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় খোলা মুখ খনির উৎপাদন। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় খোলা মুখ খনির উৎপাদন ও পরিবহনের কাজ। বিক্ষোভকারীদের পক্ষে শেখ মকবুল, স্বতন্ত্র বাবু মুখার্জিরা বলেন, পূর্বপুরুষ ধরে এলাকায় বসবাস করছি, জমির প্রকৃত মালিক আমরা। অথচ আমাদের অন্ধকারে রেখে ইসিএল গোটা নবগ্রাম মৌজার জমির ওপর সিভি অ্যাক্ট কার্যকর করছে। জমির মালিকানার সমস্ত সরকারি তথ্য প্রমাণ কাগজ আমাদের কাছে থাকলেও সরকারি কাগজ কলমে আমরা মালিক নই। এই আইনের ফলে প্রয়োজন পড়লেও কেউ জমি কেনাবেচা করতে পারবে না। জমির মালিকানার সত্ত্ব ফিরে পাওয়া দাবিতেই আজ এই বিক্ষোভ বলে জানান তারা। পাশাপাশি তারা বলেন, নিয়ম মেনে জমির পরিবর্তে চাকরি, ক্ষতিপূরণ, পুনর্বাসন দিয়ে ইসিএল এর সংস্থা আমাদের জমি অধিগ্রহণ করুক অথবা জমির মালিকানা সত্ত্ব আমাদের ফেরত দিক। পাণ্ডবেশ্বর থেকে স্পেশাল রিপোর্ট, নিউজ।
রেকর্ড আছে, সব সরকারি খাতায় চলে গিয়েছে, আমাদের রেকর্ড ডিলিট হয়ে গিয়েছে একদম, আমাদের কোনো নাম নেই। যেমন আমাদের এখানে ধরুন কি বলে এটা? সোনপুর বাজারি, ওদের যেভাবে ওদের জায়গা পাতি নিচ্ছে যে।
আমাদের এইখানে ঘর এত জোর ধমক আসছে বারুদের, তো ওই ধমকটা কম করতে চাই। আর ঘর দুয়ার ফেটে গেছে, তো ঘরে বাস করা যাচ্ছে না, ঘর লড়ছে যখন ব্লাস্ট।
এরা ভাবছে যে আমাদের বাপতি জমিকে যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে without any permission, without any discussion, এরা এমন একটা জিনিস আমার ইসিএল ম্যানেজমেন্ট চাইছে, যে জিনিসটা আমরা কোনো দিন এক্সপেক্ট করিনি ইসিএল এর কাছ থেকে। আমরা পিসফুল গ্রামবাসী, প্রত্যেকবার সহযোগিতা করে এসেছি, কিন্তু এখন যে জমি সিভি অ্যাক্ট হয়, সেই সিভি অ্যাক্ট হওয়ার পরে জমি যতদিন ইউজ না করে, প্রপোজারের সঙ্গে নেগোসিয়েশন হয়, প্রপোজার যা, যে ল্যান্ড ওনার সে জমিটা দেয়, জমি যতক্ষণ পারচেস না হয় ততক্ষণ রেকর্ড কোনো দিন ক্যান্সেল হয়নি। এর আগে যত ভিলেজ রিহ্যাবিলিটেশন হয়েছে, কোথাও কিন্তু এই ধরনের জিনিস ঘটেনি। আমার এখানে সোনপুর বাজারির আন্ডারে এতগুলো ভিলেজ রিহ্যাবিলিটেশন হলো এবং ভাটমুড়া, মধুডাঙ্গা দুটো চলছে, তাদেরও কোনো রেকর্ড এখন অবধি চেঞ্জ হয়নি। হোয়ারাজ নবগ্রামের সাথে এখন রিহ্যাবিলিটেশনের কোনো আলোচনা হয়নি, আর কোনো কিছু না করে হঠাৎ আমাদের গ্রামের কিছু না হলেও 400 থেকে 500 খতিয়ান চেঞ্জ হয়ে গিয়েছে, বিয়ন্ড নলেজ অফ গ্রামবাসী বা পার্টি, কারোর নলেজে নাই। বিএলআর অফিসে গিয়ে দেখা যাচ্ছে যে এই ল্যান্ডটা হচ্ছে ইসিএল এর। তো আমাদের আজকে ভিলেজে যারা গতকাল কেউ গিয়েছিল যে অসমাপ্ত বাড়ি আছে, সে বাড়িটা তৈরি করবে, ব্যাংক তাকে ইয়ে খুলে দেখিয়েছে যে এটা তো ইসিএল নিয়ে নিয়েছে, আপনার তো নয়। কারোর মেয়ের বিয়ে আছে, সে 5 কাঠা জমি বিক্রি করবে বলে যাচ্ছে, বলছে আপনার নামে তো রেকর্ড নেই, আপনি কি করে বিক্রি করবেন? তো এগুলো ম্যানেজমেন্টের মানে খামখেয়ালি, স্বৈরাচারী জিনিসের ইয়েতে এই জিনিসটা চলছে। তো এর বিরুদ্ধে গোটা গ্রামবাসী এক হয়ে প্রতিবাদে নেমেছি এবং আমাদের সাথে ফ্রুটফুল ডিসিশন না হওয়া অবধি, ইঙ্গিত না পেলে আমরা এই প্যাচ বন্ধ রাখবো, চলতে দেবো না। এবং আমরা এই নিয়ে আমাদের যে ভিলেজ
এটা সিভি অ্যাক্ট আজকে 1996 সালে সিভি অ্যাক্ট করেছে, কিন্তু গ্রামবাসীকে না জানিয়ে, কোনো পাবলিসিটি না করে দীর্ঘদিন ধরে মানুষকে হ্যারাস করে জমি জায়গা নিচ্ছে ইসিএল, চাকরিতে বাহানা করছে, জমির মালিকানাতে বাহানা করছে। আজকে 11 তারিখ থেকে আজ অবধি নবগ্রাম গ্রামের যে মৌজা, নবগ্রাম গ্রামের যে ঘরবাড়ি আছে, সমস্ত জায়গা ইসিএল নিজ নামে রেকর্ড করে নিয়েছে। এটা কার অর্ডারে করেছে, কিসের ভিত্তিতে করেছে, গ্রামবাসীকে না জানিয়ে কেন এটা করলো? আমাদের এই গ্রামবাসী, সমস্ত গ্রামের লোক আজকে প্রজেক্ট বন্ধ করেছে। এর বিহিত একটা হতে হবে, ইমিডিয়েট জমির রেকর্ড জমির মালিকের নামে ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ না এই সমস্ত সমাধান হচ্ছে, ততক্ষণ আমাদের বন্ধ চলবে। তাতে যতদিন লাগে আমরা বন্ধ করে যাব, এতে কোনো নিশ্চিত নাই। আমাদের যতক্ষণ না সুরাহা দিতে পারবে, ততক্ষণ আমরা কিছু করতে পারবো না।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে স্বতন্ত্র মণ্ডল। আমি জমিহারা বাস্তুহারা কমিটির সেক্রেটারি, বর্তমানে নবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এইটা আমরাই দেখি। আমাদের কমিটির মূল উপদেষ্টা হচ্ছে মিনিস্টার মলয় ঘটক এবং আমার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।